আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা প্রতিদিনের মতোই ভিডিও করতেছি। ফার্মেন্টেশন সম্বন্ধে অনেকেই কম বেশি জানছেন, তাই না? উপকার কি এর কম বেশি আসার পরে দেখছেন তো, মানে ফোনে ফোনে যারা ফোন দিছে আইবিএস এ উপকার পায় পায় কিনা পায়, আপনারা শুনছেন?
হ্যাঁ, একজন তো ফোন দিচ্ছে, দেখলাম উনি বলতেছে 2 দিনের ভিতরে রেজাল্ট পাইছে।
মুরগি সুস্থ হয়ে গেছে। আচ্ছা, শুনছেন তো নাকি?
হ্যাঁ, আমরা শুনছি উনি ফোন দিয়ে।
আপনি তো, আপনার তো মিথ্যা কথা বলবেন না, শুনছেন? আপনি শুনছেন না?
হ্যাঁ জি শুনছি।
আচ্ছা, যাই হোক, এখন এইখানে গত মাসে ওনারা নিয়ে আমি একটা ছবি তুলছিলাম, আর দেখছেন কিনা জানি না আপনারা, ওনারা নিয়ে ফেসবুকে একটা ছবি তুলছিলাম, পোস্ট দিয়েছিলাম।
জি
তো উনি এই মুরগি বিক্রি করার পরে আজকে আমাদের সামনে আসছেন।
জি।
নাম জানো কি আপনার?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান খান।
হ্যাঁ, একটু এটা একটু সামনে নিয়ে বলেন ঠিকানা।
মোহাম্মদ মিজানুর রহমান খান। ঠিকানা হলো আমার বাড়ি হলো মির্জাপুর থানা, বানাইল গ্রাম, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, আচ্ছা, টাঙ্গাইলে সবাই কি ভালো রেজাল্ট করে নাকি? বুঝলাম না কিছু। সবারই তো ভালো রেজাল্ট টাঙ্গাইলের।
যারা এই পথ অবলম্বন করতেছে নিশ্চয়ই আল্লাহর রহমতে তারা কোথায় কিছু না কিছু ভালো ফল পাচ্ছে।
ওই যে বহরিয়া নুর ইসলাম ভাই 1500 মুরগি দিয়ে 47 বস্তা খাবার খাইছে, 1950 কেজি ওজন, 1950 ঘর। টাঙ্গাইলে ম্যাক্সিমাম লোকের এরকম রেজাল্ট, ভালো রেজাল্ট। ওনারও বাড়ি টাঙ্গাইল, দেখি তো ওনারও রেজাল্ট শুনি একটু, ওনার কাছ থেকে শুনি। কি বলেন আপনারা, কি বলেন? ওনার কাছ থেকে শুনেন। আচ্ছা, ফার্মেন্টেশন কিভাবে, মানে কতদিন থেকে শুরু করছেন?
আমি তো ফার্মেন্টেশন আরম্ভ করছি গত সেটে, ফার্স্ট সেট এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট।
এই পদ্ধতিটা আমি ফার্স্ট সেট। এই সেটের মধ্যে আমার বাচ্চা ছিল 850, তার মধ্যে প্রায় 50টা মারা গেছে আর কি, দুই একটা এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করছেন কদিন থেকে?
কি এটা ফার্মেন্টেশন আমি শুরু করছিলাম হলো আপনার 12 দিন থেকে।
হ্যাঁ, মানে কয়দিন বয়স থেকে? 12 দিন থেকে। এর 12 দিনের আগে বাচ্চা কাটছে কয়টা?
12 দিন থেকে। 12 দিনের আগে বাচ্চা কাটছিল 16-17টা।
16-17টা।
হ্যাঁ,
আচ্ছা, বাকিটা হলে কি, বাকিটা কাটছে কি দুর্বল নাকি না এমনি কোনো সমস্যায় কাটছে না?
না বাকিটা ওইটা আপনার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে স্ট্রোকের মতো করছে।
ও
এমনি সুস্থ মুরগি বোঝা যায়, খাদ্যখানা খাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে হঠাৎ করে একটা মুরগি পড়ে রয়েছে।
হুম, ও কি ঠান্ডা ছিল নাকি না আইবিএস কোনো রোগ টোগ হয়েছিল?
তো এখন আমি যতটা আমার ওখানে লোকাল যে ডক্টর আছে আর কি, তাদের সাথে আলোচনা করলাম, তো ওনারা বললো যে এটা ওই ঠান্ডাজনিত কারণেই হয়তো বা এরকম হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, যাক, তারপরে মোটামুটি মুরগি আপনার কতদিন পারলেন?
আমি মুরগি পালছি হলো আপনার 34 দিন পর্যন্ত।
34 দিন। ওজন আসছে কতটুকু?
ওজন আসছে আপনার
মুরগি কতগুলো মানে বিক্রি করছেন কতগুলো?
বিক্রি আপনার এই 9টা মুরগি কম ছিল, অর্থাৎ 791টা,
791টা মুরগি বিক্রি করছেন। কত কেজি মাংস পাইছেন?
প্রায় 2200 কেজির মতো।
791 পিস মুরগি, 2200 কেজি মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কম ছিল আর কি, কিছু কম ছিল, কিছু কম ছিল, এই 15-20 কেজির মতো কম ছিল আর কি।
700, হ্যাঁ, কতটুকু কম? ও তাহলে হয়তো ওই, হ্যাঁ, ওই যে 791 কেজি আপনার 20 কেজি, 20 কেজি কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 থেকে 20 কেজি কম ছিল আর কি।
আচ্ছা, আমরা 20 কেজি ধরি, তাহলে গড়ে পড়তে তাহলে 800 মুরগিতে 2200 কেজি, তাই তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, 9 পিস কম ছিল আর কি।
ওই জায়গায় আবার 7 পিস কম না? তাহলে 9 পিস কম, 9 পিস কম, তাহলে ওই জায়গা ওই তো ওই আপনার তারপরে হিসাব করে দিই, দাঁড়ান হিসাব করি। 791,
জি,
791 আপনার ইন্টু হবে কত? 2 কেজি 700,
791 দেখতে হবে একটু দেখেন, 2180 কেজি, 2180,
2100 কয় কেজি? 2180 কেজি, 2180 কেজি ধরে,
2180 কেজি।
হ্যাঁ,
বাঘ তাহলে 2100,
তাহলে সঠিক হিসাব আসবে।
2 কেজি 180 গ্রাম, 2180, 2180,
হ্যাঁ বাঘ হলে 2180,
2180 বাঘ, হ্যাঁ দেন
2180।
বাঘ, এখন সঠিকটা আসবে
আচ্ছা
2180 বাঘ,
791, তাহলে আপনার 27 কত?
ঠিক আছে, এটাই হয়ে গেছে।
2 কেজি 750 গ্রাম নাকি 56 গ্রাম,
হ্যাঁ, 56 2 কেজি 756 গ্রাম।
2 কেজি 56,
2 কেজি 756 গ্রাম ওনার
56 গ্রাম, হ্যাঁ
ফিড কত খাইছে আপনার?
গড় ওজন। আচ্ছা ফিট খাইছিল কয়টা?
48টা, 48টা, 48টা।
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 আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ এটা ইন্টু ধরেন বাইক তো 2 কেজি 756
তুমি ইয়া করো, 2180 ভাগ 48 দাও ডাইরেক্ট।
বাঘ হলে গিয়ে 48টা। আচ্ছা 45 কেজি, 45 কেজি, হ্যাঁ 45.5 কেজি এফসিআর, তাই তো?
150
45.5 কেজি এফসিআর পাইছেন, মোটামুটি ভালো। বেশি যে ভালো বলবো তা না, কারণ আপনাদের কাছে তাই 100%।
ভালো আমার।
না, এটাকে মোটামুটি ভালো বলা চলে না, আমার অভিজ্ঞতা থেকে যা বলি, এটাকে মানে 100% ভালো বলতে হবে।
ওনার ওনার আপনার না না আপনার তো প্রথম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই পদ্ধতিটা আমার কাছে প্রথম, কিন্তু আমার ব্যবসার শুরু অনেক আগে থেকেই।
আপনার এই জন্য প্রথম। এখন আপনি তো অনেক বছর ধরে মুরগি পালেন না, মুরগি পালার অভিজ্ঞতা কত বছর?
এটা বলতে গেলে অনেক ঘটনা। আমি আর মুরগি পালার বয়স হলো আমি 2089 থেকে আমি মুরগি পালি, 1989 সরি।
1989 থেকে। তো বাবা অনেক আগে, বোধহয় অনেকের
হ্যাঁ, আবার মাঝখানে একটু গ্যাপ
11
অনেকের
দিছিলাম,
বছর এখান থেকে 26 বছর,
হ্যাঁ কত 10 বছর, আর হয়েছে এই যে আপনার 26 বছর,
মাঝখানে আবার একটু গ্যাপ ছিল।
26 বছর,
হ্যাঁ
26, 36, 37 বছর, 37 বছর মুরগি পালার অভিজ্ঞতা, তাই না?
37 বছর,
তা 37 বছরের ভিতরে সর্বোচ্চ রেজাল্ট এখন এই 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 মাসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গত ব্যাচটা যে ছিল, আমি আপনার এখানকার যে পদ্ধতিটা অবলম্বন করছি তাতে এটাই আমি সবচেয়ে ভালো পাইছি।
এইটা ওনার কাছে 37 বছরের ভিতরে সর্বোচ্চ রেজাল্ট।
হ্যাঁ,
আচ্ছা আপনারা যদি এইখানে যদি আরও শোনেন যে সর্বোচ্চ রেজাল্ট 65 কেজি, তখন আপনাদের কেমন লাগবে কন? হ্যাঁ
আমরা এই যে 2 কেজি 800 মুরগি ছাড়ছি।
সেটা অবিশ্বাসযোগ্য মনে হবে।
না না, বর্তমানে এই যে মহিউদ্দিন ভাই, তার 1500 মুরগিতে ভিডিও দেবে, 1500 মুরগিতে খাবার খাইছে 50টা, আর তার গড় ওজন আছে 1800 প্লাস। এখন হিসাব করেন তার এফসিআর কত, মানে খাবার খাইছে 2500 কেজি। আলাইহিস সালাম আসেন, 2500 কেজি খাবার খেয়ে ওজন আছে 2667 কেজি। হ্যাঁ, এইটারে আবার ওভারটেক করছে যে নুর ইসলাম বহরিয়া, ওনার আবার 1500 মুরগি 47 বস্তা খাবার খেয়ে 1950। এখন কারটাও ধরেন, আমি কারটা ধরবো, কারণ কারটা কারে ভালো ভালো বলবো?
সবাই তো ভালো করতেছে, একজনের চেয়ে আরেকজন ভালো করতেছে, ওভারটেক করে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, এই একজনের কাছে আরেকজন ওভারটেক করে ফেলাইতেছে।
হ্যাঁ,
এখন আমি আবার নতুন করে আমারটা যখন তুলবো, এইখানে যদি দেখেন 20 বস্তা খাবার খেয়ে ওজন আসছে 1500 কেজি, তখন বিষয়টা কেমন হবে কারণ?
হ্যাঁ, সম্ভব। এই অসম্ভব রে তো সম্ভব করা লাগবে। যেমন তৈরি হয়ে আসতেছে, উনি 37 বছরের অভিজ্ঞতা থেকে বললো যে আমার সর্বোচ্চ রেজাল্ট। ওই মহিউদ্দিন ভাই বিগত দিনে পাইছে 48 কেজি করে, এটা দেখছেন না? আমি দেখাইছি 48 কেজি করে এফসিআর। এখন 2500 কেজি থেকে 2500 কেজি খাবার খাইছে, 1500 মুরগি, গড় ওজন 1800। আপনার 1500 মুরগি 2500 কেজি খাইছে, তাতে ওনার এফসিআর আছে 53 কেজি করে, বা 2500 কেজিতে 2667 কেজি। আচ্ছা।